ভাইয়া, ইংরেজিতে কিভাবে কথা বলতে শিখবো অথবা স্পোকেন ইংলিশ কিভাবে শিখবো, বা ভাইয়া আমি ইংলিশ স্পিকিংয়ে ফ্লুয়েন্ট হতে চাই, আমাকে এখন কি করতে হবে? তো আমার মনে হয় যে আমার জীবনে সবচাইতে বেশিবার শোনা প্রশ্ন হচ্ছে এটা। মানে আমি যেখানেই যাই, আমাকে অন্তত যারা চিনে, যেহেতু আমি প্রায় তেরো চোদ্দো বছর ধরে ইংরেজি শেখাই, spoken, free hand writing, I E L T S, তো এতে হয়েছে কি যে আমাকে যখনই কারোর সাথে দেখা হচ্ছে কোথাও, তো স্টুডেন্ট হলে তো কথাই নাই, এবং অনেক চাকরিজীবীও, তো দেখা যায় আমার পরিচিত, তো আমাকে দেখেই প্রথম জিজ্ঞেস করবে আমি ইংলিশে কিভাবে ফ্লুয়েন্ট হব, কীভাবে ইংলিশে কথা বলবো। তো প্রশ্নটা আসলে শুনে শুনে আমি বিরক্ত কিনা সেটা বলতে পারছি না, তবে আমি সবচাইতে বেশি এই প্রশ্নটা শুনি। তো আমি চেষ্টা করব আজকের ভিডিওতে মানে এই প্রশ্নের উত্তরে আমার আসলে কি বলা উচিত সেটা আমি আসলে আজকের ভিডিওতেই বলবো। তো যারা আপনার মনে এই প্রশ্নটি রয়েছে যে আমি কিভাবে ইংলিশ শিখব, বিশেষ করে স্পোকেন ইংলিশ শিখবো, ইংলিশে ইংলিশ বলায় ফ্লুয়েন্ট হব, তাদের জন্য এই উত্তরটা মূলত আমি আজকে দিচ্ছি। তো আমার যেটা আমি বলতে চাই একদম শুরুতে সেটা হলো যে ভাইয়া, প্রথম যেটা বলবো যে I have no magic stick, আমার কাছে কোনো জাদুর কাঠি নাই, জাদুর কাঠি নাই যে মানে এরকম যে I will just touch you with that stick and you will start speaking, এরকম আসলে কিছু আমার কাছে আসলে নাই। তো এই জন্য আমি হুট করে যখন কেউ বলে যে মানে জাস্ট ভাবটা যেমন এরকম যে এখনই এমন কিছু অথবা আমি বলবো সে কালকে থেকে কথা বলা শুরু করে দিবে, তো এদের এর জন্য আমি শুরুতেই বলি যে ওরকম কোনো জাদুর কাঠি আমার কাছে নাই এবং আমার বিশ্বাস এটা দুনিয়ার কারোর কাছেই নাই যে এক কথায় বলে দেওয়া সম্ভব যে এইভাবে স্পোকেন ইংলিশ শিখতে হবে বা ইংলিশে কথা বলায় ফ্লুয়েন্ট হওয়া যাবে বা ইংলিশ বলা শিখতে পারবো। এটা হচ্ছে আমার একদম প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই প্রশ্নটা আমি মানে এই প্রশ্নটা এমন সব জায়গায় গিয়ে আমি পাই যে হয়তোবা কোথাও বিয়ের দাওয়াত খেতে গেছি, খেতে বসছি, ওই সময় হুট করে বলছে ভাইয়া আপনি এখানে? তো আমি বললাম যে হ্যাঁ আমি তো খেতে দাওয়াত খেতে আসছি। তো বলছে ভাইয়া আমি তো ইংলিশ স্পিকিং শিখতে চাই, আমার অনেক ড্রিম ছিল এটা, বাট কোনোভাবেই পারছি না, কীভাবে করবো? তো দেখেন আসলে একটা ভাষায় কথা বলার দক্ষতা বা যোগ্যতা তৈরি করা এটা কিন্তু এত সহজ না, বা এরকম একটা কোনো টিপস নাই যেটা দিয়ে আমি তাকে বলবো যে হ্যাঁ ভাইয়া তুমি হচ্ছে এটা করো, কালকে থেকে এটা করো, তাহলে তুমি শিখে যাবা। তো এই জন্য এক কথায় কিন্তু আমি এই উত্তরটা আসলে দিতে আমি পারছি না। তো তাহলে কিভাবে আসলে এক কথায় এটার উত্তর আমার কাছে নাই। প্রথম কথা হচ্ছে আমার কাছে এমন কোনো ম্যাজিক স্টিক নাই যেটা দিয়ে কাউকে আমি টাচ করব আর সে ইংলিশ বলা শুরু করে দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাইয়া মানে there is no single technique যে যেটা by sharing which with you you can What you can learn how to speak in English fluently. তো এটা আমার কাছে আসলে এরকম কিছু নাই। তো তাইলে কি করা যায়, কিভাবে আপনি শিখবেন? জাস্ট এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, আমি আসলে জাস্ট আমার কথাগুলো শুনেন, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন।
আপনি কি ইংরেজিতে ভয়াবহ রকমের দুর্বল? অনেক চেষ্টা করেও ইংরেজিতে দক্ষ হতে না পেরে হাল ছেড়ে দিয়েছেন? তাহলে আপনার জন্যই বিশেষভাবে ডিজাইন করা ইংরেজি শেখার এই এক্সক্লুসিভ অনলাইন প্রোগ্রাম। একদম শূন্য থেকে ইংরেজির বেসিক মজবুত করতে এবং অনর্গল ইংরেজি বলা শিখতে আজই জয়েন করুন জুবায়ের জহির স্যারের basic plus spoken English learning জার্নিতে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। নামমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে তেরো হাজার টাকা মূল্যের এই দুটি কোর্স একসাথে করার সুযোগ পাচ্ছেন খুবই সীমিত সময়ের জন্য, তাও আবার লাইফ টাইম স্টুডেন্টশিপ সহ। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।
তো প্রথমত আমি যেটা বলতে চাই যে আপনাকে মানে নিজেকে আগে প্রশ্ন করতে হবে যে ইংলিশটা আসলে কি, যে what is English, ইংলিশটা কি, আর এটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি বলছেন যে আমি ইংলিশে কথা বলা শিখতে চাই, ইংলিশ বলায় ফ্লুয়েন্ট হতে চাই, তার মানে কি যে ইংলিশ হচ্ছে একটা ভাষা, তাই না? পৃথিবীতে দেখেন আমি বলি যে is English the only language in the world? English কি বিশ্বের একমাত্র ভাষা? না, there are thousands of languages around the world. সারা বিশ্বে হাজার হাজার ভাষা রয়েছে। English is just one of them. এর মধ্যে একটা ভাষা হচ্ছে ইংলিশ। তো পৃথিবীতে সকল ভাষা শেখার কিন্তু একটা কমন একটা মেথড রয়েছে, একটা ন্যাচারাল মেথড রয়েছে যে মানুষ আসলে ভাষা কিভাবে শিখে। এই যে আপনি মানে before asking the question to me, মানে you should ask yourself যে how do people learn a language, মানুষ কিভাবে একটা ভাষা আসলে শিখে। তো আপনি নিজে একটু চিন্তা করেন যে এই যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা আসলে কিভাবে শিখছি বলেন তো? আমরা কিন্তু বাংলা ভাষা মেইনলি শিখছি হচ্ছে শুনে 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 শিখছি, শুনে এবং বলে। অর্থাৎ জন্মের পরে when a baby is born in Bangladesh, হ্যাঁ, it starts listening to Bangla language, Bangla ভাষা শোনা কিন্তু শুরু করে দেয়। তো শুনে প্রথমে আমরা শুনতে থাকি এবং শুনে শুনতে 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 এরপর আমরা বলতে থাকি। তার মানে কমন যে দুইটা পদ্ধতি একটা ভাষা শেখার, দুইটা স্টেপ আমি মনে করি, সেটা হচ্ছে আপনাকে প্রচুর শুনতে হবে ওই ভাষাটা, আর শোনার পাশাপাশি শোনার পাশাপাশি আপনাকে আবার বলতে হবে। কীভাবে কেন বলতে হবে দেখেন, বাংলাদেশে আমরা যেটা করি, বিভিন্ন কোর্স বা বিভিন্ন টিচার, আমরা মানে আমরা চাই হচ্ছে ইংলিশে কথা বলা শিখতে, কিন্তু আমরা বলি না। দেখেন আপনি, আপনাকে আমি সহজ উত্তর দিচ্ছি, আপনি আমাকে বলেন যে ভাইয়া ইংলিশ বলা শিখতে চাই, কি করব? তো আমি আপনাকে সোজা সাপটা বলছি, তো ইংলিশ বলা শুরু করে দেন, বলা শুরু করেন। আপনি কি করবেন, বলা শুরু করবেন এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে আপনি ইংলিশ বলা শুরু করে দিবেন। Then you may ask me a question like, ভাইয়া I can't speak, even I don't know how to make English sentences. তো আমি যেটা বলি যে ভাইয়া তুমি ইংলিশ মানে how did you come to know that you can't speak, আপনি কীভাবে জানলেন যে আপনি কথা বলতে পারেন না?
তো আপনি কি কখনো ইংলিশ মানে have you ever tried to speak in English, English বলার কি কখনো চেষ্টা করেছেন? Or have you ever been in any English speaking environment, English বলার পরিবেশে কি কখনো আপনি ছিলেন? আমার বিশ্বাস না। তাহলে আপনি কীভাবে বুঝছেন যে আপনি ইংলিশ বলতে পারেন না? তো এই জন্য প্রথম কাজ একদম সেটা হলো, আপনি ইংলিশ বলা শিখতে চান তাহলে আপনাকে বলা শুরু করতে হবে। সোজা কথা আমার, যে আপনি বলবেন যে আমি বলতে পারি না, না, আপনি অনেক কিছু বলতে পারেন, আপনি সমস্যা নাই, আপনার ইংরেজি বাক্য বানানোর দরকার নাই, আপনি বলা শুরু করে দেন। ধরেন আপনি একা একাই বলবেন, আপনি ধরেন আপনার বাজার নিয়ে কথা বলবেন, আপনি বাক্য বানাইতে পারেন না, কোনো সমস্যা না, আপনি কথা বলেন যে হ্যাঁ this is a market, vegetables, fish, হ্যাঁ এরকম যা যা রিলেটেড ওয়ার্ডসগুলো অ্যাটলিস্ট আপনি জোরে জোরে বলেন। তার মানে সোজা কথা যেটা প্রথম কথা, যে আপনাকে ইংলিশ বলা শিখতে হলে বলা শুরু করতে হবে, হোক সেটা একটা শব্দ, হোক সেটা দুই তিনটা শব্দ, হোক সেটা একটা ফ্রেজ, হোক সেটা একটা ক্লজ, হোক সেটা ছোট একটা কথা, হোক সেটা একটা ইনস্ট্রাকশন, আপনাকে ইংলিশ বলা শুরু করতে হবে। হোক সেটা রিডিং পড়া, বই বা নিউজ পেপার দেখে ইংলিশ রিডিং পড়া, সেটা দিয়ে আপনি শুরু করেন। তার মানে সোজা কথা হচ্ছে ভাইয়া আপনি বলা শিখতে চান, ইংলিশ বলা শিখতে চান, দেন আপনি বলা শুরু করে দেন এই মুহূর্ত থেকে। ঠিক ভুল এটা পরের চিন্তা, মানে it doesn't really matter if you are making a lot of mistakes while speaking, মানে ভুল করেন এটা কোনো বিষয় না, you have to speak, you have to open your mouth, মুখ খুলতে হবে। তো এটা হচ্ছে প্রথম, মানে আপনি দুনিয়ার সকল বই, লেকচার শিট, তারপরে কোর্স, হ্যাঁ লেকচার কোর্স, এগুলো যদি আপনি খেয়ে ফেলেন আপনি ইংলিশ বলতে পারবেন না ভাইয়া, সিরিয়াসলি আপনি ইংলিশ বলতে পারবেন না যদি মানে আনলেস you speak, যদি আপনি না বলেন। আপনাকে বলতে হবে, আপনি ইংলিশ বলবেন না কিন্তু আপনি ইংলিশ বলা শিখতে চান, কেমন হয়ে গেল না? এখন আপনি যদি আমাকে বলেন যে ভাইয়া আমি হচ্ছে সাইকেল চালানো শিখবো, এখন এই সাইকেল চালানো শেখার জন্য আমি যদি আপনাকে একটা বই দিই আর বলি যে এই বইটা হচ্ছে মানে this book is written by the কি বলবো যে the world's best cyclist, বিশ্বের সবচাইতে বড় যে সাইক্লিস্ট আছে সে এই বইটা লিখছেন, তো এই বইটা পড়ে সাইকেল চালানো শিখে শুরু করে দেন, এটা সম্ভব কি? আপনি সাঁতার শিখতে চান, আপনাকে যদি আমি বলি যে একটা বই পড়ে সমুদ্রে ঝাঁপায় পড়েন, এটা শেখা যাবে না। সাঁতার শিখতে হলে পানিতে নেমে চর্চা করে করে শিখতে হবে। সাইকেল চালানো শিখতে হলে সাইকেলে উঠে পড়ে যাবেন, ভুল করবেন, পড়ে যাবেন, আছাড় খাবেন, এভাবে করে শিখতে হবে। অনুরূপভাবে ভাইয়া আপনি যদি ইংলিশ বলা শিখতে চান তাহলে আপনাকে বলতে হবে। আপনি কিছুই পারেন না এটা কিন্তু মানে it's not true that you know nothing. আপনি কিছু হলেও জানেন, আপনি এসএসসি পাস করছেন, ইন্টারমিডিয়েট পাস করছেন, অনার্স পাস করছেন, আপনি কিছু জানেন না? অবশ্যই জানেন। তো যা জানেন ভাইয়া তাই বলেন, বলা শুরু করতে হবে আপনাকে। এটা হচ্ছে একদম প্রথম ফর্মুলা। তাহলে আমি আবারও বলি, আপনি যদি আমাকে বলেন বা আপনি যদি এই মনে প্রশ্ন থাকে যে ভাইয়া ইংলিশে কথা বলা শিখতে চাই কি করব, তো আমি বলবো কি যে ইংলিশে কথা বলা শিখতে চাও তাহলে তোমাকে ইংলিশ বলতে হবে।
এটা হচ্ছে প্রথম কাজ, ইংলিশ বলতে হবে। আর দ্বিতীয় কাজ হলো, মনে রাখবেন যে আপনি যত ইংলিশ বলেন আপনাকে ইংলিশ শোনার অভ্যাস থাকতে হবে। ভাষা হিসেবে ইংলিশ শুনতে হবে, ঠিক আছে? ইংলিশ শুনতে হবে, প্রচুর শুনতে হবে, শোনার অভ্যাস করতে হবে। আপনি শোনার পরিবেশ না থাকলে আপনি ইংলিশ বলা শিখতে পারবেন না। শুধু শুধু মুখস্থ করে বাক পাঁচটা বাক্য তৈরি করে দশটা সেন্টেন্স মেক করে কিন্তু ইংলিশ বলা, কোনো ভাষা বলা যায় না। আপনাকে শোনার অভ্যাস থাকতে হবে, ইংলিশ লিসনিং এনভায়রনমেন্ট থাকতে হবে। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই ওকে ফাইন, আপনি বলছেন বলতে হবে, শুরু করলাম বলা, কোনো সমস্যা নেই। তাহলে ইংলিশ শুনবো কীভাবে ভাইয়া? এটা তো মানে এটা যে একটা বাংলাদেশে বড় সমস্যা, এটা তো আমিও বুঝি যে there is no English speaking environment in Bangladesh, no listening environment. আপনি you will get nobody, you will get no environment around you where people are speaking in English and you have that opportunity to listen to them. আপনি তাদের কাছে শুনবেন, এই অপরচুনিটি আপনার নাই, শোনার পরিবেশ নাই। সেক্ষেত্রে আপনি কি করবেন? শোনার পরিবেশ নাই, আপনি একটা কাজ করতে পারেন, শুনতে বা শোনার এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো কি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আপনি ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে অনেক গ্রুপ আছে, ফেসবুকে এরকম গ্রুপ আছে, হ্যাঁ গ্রুপ, তারপরে হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, যেখানে মানুষ ইংলিশ বলে। দেখা যায় পঞ্চাশ জন বা বিশ জনের একটা গ্রুপ কেউ একজন ওপেন করেছে, তো আপনি সেখানে জয়েন করেন, করে তাদের সাথে লাইভে গিয়ে ইংলিশ বলেন, আবার তারা কি ইংলিশ বলছে সেটা শোনেন। তাহলে লিসনিং এবং স্পিকিং দুইটা এনভায়রনমেন্টে আপনি পেয়ে গেলেন। তো এইভাবে করে আপনি কিন্তু Facebook group, social media group এবং অনেক অ্যাপসও কিন্তু আছে, যেই অ্যাপসগুলোতে কি হয়, ওই অ্যাপসগুলোতে পার্টনার খুঁজে পাওয়া যায় ইংলিশ বলার জন্য। তো সেখানে কিন্তু আপনি শোনার সুযোগও নিতে পারবেন, আপনি শোনারও একটা পরিবেশ পাবেন, প্লাস বলা বলারও কিন্তু একটা পরিবেশ সেখানে আপনি পেয়ে যাবেন। তাহলে এটা কিন্তু করা যায়, যেহেতু মানে we don't have any English speaking and listening environment in Bangladesh, তাহলে আমরা কি করব? That's why we need to find out an artificially created environment, like কৃত্রিমভাবে যে এনভায়রনমেন্টগুলো ক্রিয়েট হচ্ছে, যেমন কোনো একটা স্পিকিং প্র্যাকটিস গ্রুপে আপনি যুক্ত হলেন, বিভিন্ন টপিক নিয়ে সেখানে সবাই কথা বললো, আপনি সবারটা শুনলেন, নিজে বললেন, এটা একটা কাজ করা যেতে পারে। আরেকটা জিনিস, লিসনিংয়ের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বিভিন্ন ইউটিউব চ্যানেল। আপনি বিদেশিদের করা বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন, প্রচুর পরিমাণে দেখবেন। অনেকেই একটা ভুল করে, বা বাংলাদেশে বড় বড় পণ্ডিত আছে যাদেরকে বললে যে ভাই আমি ইংলিশে লিসনিং করতে চাই, কী করবো কী করবো, বলবে তুমি বিবিসি সিএনএন শোনা শুরু করে দাও। মানে this is really a stupid idea to start listening to B B C and C N N. B B C C N N এখানে তো খুবই অ্যাডভান্স লেভেলের, বুঝেন এগুলো টপিক কি, নিউজ, পলিটিক্স, বিভিন্ন বিষয় নিয়ে এখানে এনভায়রনমেন্ট, হ্যাঁ তারপরে হচ্ছে ওয়েদার, বিভিন্ন টপিকে এখানে বিভিন্ন ক্ল্যাশ, এগুলো নিয়ে কথা হচ্ছে। তো এখানে তো খুব ডিফিকাল্ট ওয়ার্ডস ব্যবহার হচ্ছে। দৈনন্দিন জীবনে ব্যবহারের ইংরেজি তো আপনি এই বিবিসি সিএনএনে পাবেন না, তো এইগুলো শোনা যাবে না। আপনি এমন ইউটিউব চ্যানেল চ্যানেল দেখে লিসনিং করবেন বা এমন ভিডিও দেখবেন যেইগুলোতে নেটিভ স্পিকাররা ওদের ডেইলি লাইফের কন্টেন্টগুলো বানাচ্ছে। যেমন ধরেন আমি একটা চ্যানেল বলি, দেখবেন যে যে ড্রামাটাইজ মি নামে একটা চ্যানেল আছে, ড্রামাটাইজ মি ড্রামাটাইজ মি এরকম একটা ইউটিউব চ্যানেল আছে। সেখানে অনেক সুন্দর সুন্দর শর্ট ফিল্ম হয়, আমেরিকানরা মূলত এগুলো তৈরি করে। তো এই শর্ট ফিল্মগুলো কী হয়, আপনি তাদের যে প্র্যাকটিক্যাল এনভায়রনমেন্টগুলো রয়েছে সেগুলোতেই কিন্তু ফিল্মগুলো বানানো হচ্ছে এবং সেখানে বিভিন্ন এক্সপ্রেশন, বিভিন্ন প্রেক্ষাপটে কথা বলছে। তো সেটা আপনি শুনলে আপনার স্পিকিং স্কিলও কিন্তু অনেক বেড়ে যাবে। তো এইগুলো শুনতে পারেন। তো আমি একটা ভিডিওই বানাবো যে কোন কোন চ্যানেলগুলো দিয়ে আপনি ইউটিউবের ইউটিউব থেকে লিসনিং করা শুরু করতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা বিষয়। তো আমি এবং লিসনিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সত্যি কথা বলতে কি, আমি যদি আপনার পার্সেন্টেজে হিসাব করি যে আপনার শোনা শোনায় কত পার্সেন্ট স্কিল আর বলায়, আপনি যদি বলা শিখতে চান তাহলে আমি মনে করি এই বলার সেভেন্টি পার্সেন্ট সত্তর শতাংশ কাজে দিবে হচ্ছে লিসনিং। অর্থাৎ আপনি যদি ধরেন একশো পার্সেন্ট পরিশ্রম করেন বা প্র্যাকটিস করেন, তো এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আপনি লিসনিং করবেন শুধু। এই এই যে কন্টেন্টগুলো দেখবেন, বিভিন্ন শর্ট ফিল্মগুলো আপনি দেখবেন ইংলিশে, ঠিক আছে? ইউটিউবের যেই শর্ট ফিল্মগুলো হয় সেগুলো, বেশ কয়েকটা চ্যানেলের নাম আমি বলে দেবো ইনশাল্লাহ। তো এগুলো সেভেন্টি পার্সেন্ট ডেভেলপ করবে আপনার স্পিকিং, কথা বলা শিখতে চান, বাট কথা বলার সত্তর শতাংশ নির্ভর করবে আপনি কি পরিমাণ লিসনিং করছেন, শুনছেন, ওরা কীভাবে ভাষাটা বলে সেটা নোটিশ করছেন, ঠিক আছে? আর বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে বলা, যে হ্যাঁ আপনি মানুষের সাথে বলতেছেন। তো এর মধ্যে কিন্তু বই পড়ার, লেকচার শিট পড়ার কোনো কি নাই, অপশন নাই। এখন এইটা হচ্ছে ইংলিশ শেখার আমি মনে করি যে মূল মন্ত্র। এখন অনেকে আমাকে বললো যে ভাইয়া আমরা তো ইংলিশ অনেকে বাক্যই বানাতে পারি না। আমার তাহলে কোর্সগুলোতে যেটা হয় যে সবাই শুধু লেসন শেখায়। সত্যি কথা বলতে কি, আপনি একদম কেয়ামত পর্যন্ত যদি শুধু লেসন শিখেন, ইংরেজি বাক্য তৈরি করা শিখেন, আপনি কথা বলতে পারবেন না, জীবনে পারবেন না। আপনাকে ইংলিশ বলতে হবে practically. You have to speak to somebody else practically. কারোর সাথে প্র্যাকটিক্যালি আপনাকে কথা বলতে হবে, তাছাড়া হবে না। এখন এই প্র্যাকটিক্যালি কথা না বলে শুধু কোনো কোর্সে কোচিংয়ে ভর্তি হয়ে লেকচার শুনলেন, লেসন শিখলেন, ভাইয়া এগুলো এভাবে ভাষা শেখা যায় না, ঠিক আছে? ভাষা শিখতে হবে ভাষা বলে বলে, ভাষা শুনে শুনে। তো এই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করেন, তাহলে শোনা এবং বলা। আমি আমি যদি আজকে আবারও এখন বলি যে তাহলে ইংলিশ বলা শিখতে হলে কী করতে হবে, প্রথম কথা সেটা হচ্ছে, প্রথম স্টেপ হচ্ছে আপনি যা জানেন সেটাই বলা শুরু করে দিবেন। বিভিন্ন প্রয়োজন হলে টপিক বেসড স্পিকিং করবেন, যে স্কুল, আপনি স্কুল নিয়ে কথা বলবেন যা পারেন, কলেজ, কলেজ নিয়ে একা একাই কথা বলবেন। আর যদি আপনার একটা পার্টনার হয় তাহলে তো খুবই ভালো। তো প্রথমত হচ্ছে বলা শুরু করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে লিসনিং, প্রচুর শুনতে হবে, ইংলিশ শুনতে হবে। আমি আবারও বলি যে বিবিসি, সিএনএন না, যেই যেই চ্যানেলগুলোতে ওরা শর্ট ফিল্ম মানে ওদের প্র্যাকটিক্যাল লাইফের বিভিন্ন ঘটনা কেন্দ্রিক ওরা যেই ফিল্মগুলো বানাচ্ছে সেগুলো শুনবেন। যেমন এই ড্রামাটাইজ মি নামের যে চ্যানেলটা, এখানে শত শত ভিডিও আছে। আপনি যদি এগুলো দেখেন কোনো কোর্স করা লাগবে না, শুনে শুনে ইংলিশ বলা শিখে যেতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা হলো আমার পরামর্শ। তো আমাকে যারাই এই প্রশ্নটা এতদিন করতেন যে ভাইয়া ইংলিশ বলা শিখতে চাই কী করব, তো প্রথম কথা ইংলিশ বলা শুরু করে দেন, আর পাশাপাশি লিসনিং করবেন, প্রচুর প্রচুর লিসনিং করবেন। এই দুটা কাজ করেন, কোনো কোর্স লেকচার কিচ্ছু করার শোনার বা পড়ার দরকার নাই। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া একটু কন্ট্রাডিক্টরি হয়ে গেল না, আপনার নিজেরও তো কোর্স আছে, আপনি তো কোর্স করান, হ্যাঁ আপনার তো বেসিক প্লাস স্পোকেন কোর্স করান যেখানে একদম শূন্য থেকে ইংরেজি শেখে ইংরেজি শেখান, হ্যাঁ বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স স্পোকেন পর্যন্ত। তো ভাই আমার আছে, আমার লেকচার শিটগুলো হলো একদম হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিস বেসড। এই শিটগুলো আসলে পড়ার জন্য না, ওখানে আমি বাস্তব জীবনের যত সিচুয়েশন যত সিচুয়েশন আছে, প্রেক্ষাপট আছে, ওই প্রেক্ষাপটগুলোকে ধরে ধরে আমি হচ্ছে প্র্যাকটিস বানাইছি। আর আমার স্টুডেন্টরা কী করে ওই প্র্যাকটিসগুলোই একটু গুছায় করে আর কি লেকচার শিটগুলো নিয়ে, ওখানে পড়ার কিছু নাই, সবই প্র্যাকটিস, হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস, এটাই। তো এই জন্য আমার কোর্সও যে খুব ভালো বা আমি যে আমার কোর্সে পড়াই তা কিন্তু না। ইংলিশ বলতে চান আপনাকে, আপনি যেন সারাদিন ইংলিশ বলতে পারেন সেটা। আমি যদি আমার কোর্সে আমার একটা ত্রিশ মিনিটের ক্লাস যদি আমি করাই, তাকে সাত দিন ইংরেজি বলতে হবে, পরের সেভেন ডেইজ মুখে ইংরেজি জোরে জোরে বলতে হবে বাসায়। এই পরিমাণ প্র্যাকটিস আমি তৈরি করে দিয়ে রাখছি স্টুডেন্টদের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে মূল প্রশ্নের উত্তর যে কীভাবে স্পোকেন ইংলিশ শিখবেন। কোনো ম্যাজিক নাই, there's no magic of learning how to speak in English, there's no magic to be fluent in speaking without practice. মানে you have to practice a lot, just keep practicing, just keep speaking. English বলতে থাকেন, ইনশাল্লাহ আপনি পারবেন, ঠিক আছে? যা ইচ্ছা বলেন, আর প্রচুর ইংলিশ শুনেন। আপনি টানা এক মাস প্রচুর বলবেন এবং শুনবেন, ঠিক আছে? আপনি ভুলভাল যা মন চায় বলেন, কোনো সমস্যা নেই। বাক্য না বানাতে পারলে রিলেটেড ইংলিশ ওয়ার্ডসগুলো বলেন, হ্যাঁ তাও যদি না পারেন ইংলিশ রিডিং জোরে জোরে বলেন, দেখেন না কি পরিমাণ পরিবর্তন আসে। আপনি এক মাস বাদ দেন, সাতটা দিন এরকম করেন, সেভেন ডেজ, ঠিক আছে? তো এটা আর লিসনিংয়ে ড্রামাটাইজ মি এই চ্যানেলটা দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। তো যাই হোক, এটাই ছিল আমার কথা। তো এখানে কিন্তু আমি অনেক রং চং মিশিয়ে সুন্দর প্রেজেন্টেশন করে কিন্তু আসলে ক্লাস আপনাকে বানিয়ে দিচ্ছি না, কারণ আমার ওই পরিমাণ সময় নাই। তো আমি যেটা দিলাম সেটা হলো আমার কথাগুলো আপনি শুনলেন, এই কথাগুলো আপনি কাজে লাগান। সোজা কথা একদম পরিশেষে আমি বলতে চাই, আপনি কথা বলা শিখতে চান, আপনাকে কথা বলতে হবে ভাইয়া। বই পড়ে, লেকচার শিট পড়ে, হ্যাঁ ফর্মুলা রুল শিখে, এগুলো আপনি কিয়ামত পর্যন্ত শিখেও কথা বলতে পারবেন। এভাবে কেউ পারে না, আমিও পারি নাই। আমি আসলে চর্চা করে করেই শিখছি, প্র্যাকটিস করে করেই শিখছি। তো এই হচ্ছে পদ্ধতি। আশা করি আজকের পর থেকে কেউ আমাকে এই প্রশ্নটা ইনবক্সে, যারা অ্যাটলিস্ট ভিডিওটা দেখবেন তাদের আর করার প্রয়োজন হবে না। আর যদি কেউ করে, এই ভিডিওটা আমি দিয়ে দিব যে ভাইয়া আমার কাছে কোনো ম্যাজিক স্টিক নাই, বা আমি কোথাও রাস্তায় দেখা হয়েছে আপনি জিজ্ঞেস করেন ভাইয়া কীভাবে স্পিকিংয়ে ফ্লুয়েন্ট হবো, এক মিনিটে কি এটা বলা যায়, এমন একটা লাইন আছে যে এটা করেন, আছে যে হ্যাঁ ইংলিশে বলা শিখতে চান বলেন, এটাই বলেন আর শুনেন প্রচুর। কিন্তু আমি জানি ভালো পরামর্শ দিলে কেউ শুনবে না, সে বই পড়বে, লেকচার শিট পড়বে, সে শুধু কোর্সে ভর্তি হবে, এরকম করবে। আমার কোর্সে আসলে আপনি কোর্স আপনাকে ইংলিশ শেখাতে পারবেন না, আমার কোর্সও না। কোর্সে আমি শুধু ম্যাটেরিয়ালস দিব যে এইগুলো দিয়ে দিয়ে প্র্যাকটিস করবেন। মানে আমি হচ্ছে আপনার একজন প্র্যাকটিশনার, ঠিক আছে? আমি এক জিমে যেমন যান, জিমে গেলে ব্যায়ামটা আপনিই করেন, বাট জিমের ইনস্ট্রাক্টর আপনাকে দেখা দেয় যে এগুলো এগুলো করেন। আমি হচ্ছে ঠিক আপনার জিমের ইনস্ট্রাক্টরের মতো কাজ করি, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের লেকচার। তো দেখা হবে পরের নতুন একটা লেসন নিয়ে। আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু ইংলিশ শেখার জন্য একদম শূন্য থেকে প্রয়োজন হয় এমন অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত ভিডিও লাগে আমি কিন্তু ক্রমান্বয়ে আপলোড করব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের নতুন আরও একটা ক্লাসে।